পৌরপিতা সুদীপ পল্লে, আমাদের পৌরপিতা সুশান্ত ঘোষ এবং আকাশ বাংলার ভাইস প্রেসিডেন্ট সোমনাথ গাঙ্গুলি।
The grand entry for the grand finale.
পরিচিত হচ্ছে।
ওখান থেকে আতশবাজি দিয়ে গ্র্যান্ড এন্ট্রি শুরু হলো।
আম্পায়ার যারা আছেন তারা বাইরে দাঁড়ান। আজকের ফাইনালের আম্পায়ারদেরও আমরা মাঠে দাঁড়াবার জন্য অনুরোধ করছি। এই উত্তম, আম্পায়াররা মাঠে দাঁড়ান। আম্পায়াররা কোথায়?
দুই আম্পায়ার কিন্তু মাঠে আসবেন।
দুই দলের সকল প্লেয়ারকে বলা হচ্ছে সারিবদ্ধভাবে দাঁড়ানো। টুয়া এবং সবুজ, তোমাদের প্লেয়ারদের নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াও তাড়াতাড়ি। আমাদের গেস্ট বসে আছেন তোমাদের খেলা দেখার জন্য।
টস হয়ে গেছে, টস করে ফেলুন, টস করে ফেলুন।
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
দুই দলের প্লেয়ার কিন্তু প্রস্তুত থাকবে। আর কিছুক্ষণের মধ্যেই গ্র্যান্ড এন্ট্রি শুরু হবে দুই দলের। সুন্দর মুহূর্ত, সুন্দর পরিবেশ, ক্রিকেটের আনন্দে আমরা পাচ্ছি। আমরা জানি কিন্তু বাঙালির 12 মাসে 13 পার্বণ, তো 13 পার্বণ।
আমরা এবার সংবর্ধনাটা সেরে নিই। প্রথমেই ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করবে আমাদের 120 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পৌরপিতা এবং সভাপতি শ্রী সুশান্ত ঘোষ। আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দন জানান ববিতাকে। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করছে সুশান্ত ঘোষ। মোমেন্টো। বাইরে থেকে হাততালি কোথায়? ববিতাকে এবার কিছু বলার জন্য অনুরোধ করছি।